আজকের দিনটাও শুরু হয়েছিল আমার বাবার নাম দিয়ে, অর্থাৎ আমার ভোলে বাবার নাম দিয়ে। আজকে আমার হাজব্যান্ডের এক্সাম ছিল, তো দুজনের জন্য একটু চা করে নিয়েছিলাম। ওর চাটাই বেশি খায়, আমি দুধ চাটা খাই। আর ওর জন্য একটু শুকনো টিফিন করেছিলাম, মানে টিফিন বলতে শুধু মুড়ি। অ্যাকচুয়ালি ও হেভি টিফিন পছন্দ করে না এক্সামের সময়, কারণ যদি হেভি কিছু খেয়ে শরীর টরীর খারাপ করে পরীক্ষার মধ্যে, ওর জন্য ও কখনোই হেভি খাবার পছন্দ করে না। সন্ধেবেলা আমি একা একা বসেছিলাম আর ভাবছিলাম যে সারাদিন যেমন তেমন করে কেটে যায়, কিন্তু মানে সন্ধে হলেই আমাকে একা মানে একা থাকি তো আমার মানে ভালো লাগে না। আর সবসময় আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, তো ও না থাকলে আমার একদমই ভালো লাগে না। আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, তার মধ্যে ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। দু তিন দিন আগে, দু তিন দিন না, এক সপ্তাহ আগে একবার খুব জোরে বৃষ্টি নেমেছিল, দু তিন ঘন্টা। ও সেদিনও বাইরে ছিল, তো আসতে ওর অনেক লেট হয়েছিল। তো আমি তাই ভাবছিলাম যে কাটোয়া থেকে আসবে এতক্ষণ সাইকেলিং করে, তো যদি বৃষ্টি না থামে কী করে আসবে, আর সারাদিন এক্সাম দিতে গেছে, খাওয়া টাওয়া ঠিক করে নেই। আর বাড়িতেও আমার একা ভালো লাগছিল না, কিন্তু কাজ তো সব কিছু তো করতেই হবে, বাইরে তো বেরোতেই হবে। আর ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছিলো, যেমন বিদ্যুৎ চমকাচ্ছিলো তেমন বৃষ্টিও পড়ছিলো। বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, এত জোরে হাওয়া দিচ্ছিল, পাতা পর্যন্ত ঘরে ঢুকে গেছে। পাতাটা আমি আবার ফেলে দিলাম। আর অনেকক্ষণ বসে বসে থাকার পর ভালো লাগছিলো না বলে নিজের জন্য একটু কফি বানিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি কফি কখনোই ভালো বানাতে পারি না, পরে এই কফি নিয়ে একটা গল্প আপনাদের বলবো। তো এখন এই কফির ব্যাপারটাই বলি যে কফি আমি কখনোই ভালো বানাতে পারি না, নিজে খেয়ে নিজেরই ভালো লাগে না, মানে কফির ফ্লেভারই আসে না। যতই আমি দুধ বেশি দিই, যতই আমি কফি ঠিক করে দিই, আমি কফিটা ঠিক বানাতেই পারি না। নিজে খেয়েই দেখো কেমন মানে মুখের হাবভাব দেখলেই বুঝতে পারবেন আপনারা আমার ভালো লাগছে না। তবুও কফি একটা এনার্জি ড্রিঙ্ক, খেলে একটু ভালোই লাগে। তাও বসে বসে অনেক কিছু চিন্তা করছিলাম, মানে আমি একটুখানি বেশি ভাবুক প্রকৃতির, আর এই বৃষ্টি মুখর দিন আমার দেখতে বেশ ভালোই লাগে। তো দেখছিলাম আর চিন্তা করছিলাম যে কী জানি কখন বৃষ্টি কমবে, কখন থামবে। আর এদিকে ভীষণ জোরে বিদ্যুৎ চমকাচ্ছিলো, আমি আবার একটুখানি ঠাকুর প্রণাম করে নিলাম যে যেন সুস্থভাবে বাড়ি আসতে পারে। তারপরে কি কফিটা নিজেই দেখছি, নিজেই খাচ্ছি, নিজেই মানে মনোভাবটা মানে কেমন লাগছে। তারপরে আর কি বসে বসেই ওয়েট করছিলাম কখন আসবে। চলুন পরের একটা ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এখানেই।